আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাকিবে রোমাঞ্চিত ফারিয়া, একজন ঢালিউডের দাপটের সঙ্গে আছেন দেড় দশকেরও বেশি সময়, আরেকজন চলচ্চিত্রে অভিনয় করছেন মাত্র তিন বছর। তারা দুজন একটি সিনেমার শুটিংও করছেন। যে দুই তারকাকে নিয়ে কথা হচ্ছে তারা শাকিব খান ও নুসরাত ফারিয়া। এ দুই তারকা এবার একসঙ্গে নতুন একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করতে চুক্তিবদ্ধ হয়েছেন। মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান বাংলালিংকের বিজ্ঞাপন চিত্রের শুটিং করবে শীঘ্রই। নতুন এই বিজ্ঞাপন চিত্রে শাকিব খানের সঙ্গে কাজ করতে হবে শুনে ভীষণ রোমাঞ্চিত নুসরাত ফারিয়া। আগামীকাল বৃহস্পতিবার ঢাকার একটি স্টুডিও বিজ্ঞাপন চিত্রের শুটিংয়ের অংশ নেবেন শাকিব খান ও নুসরাত ফারিয়া। এর নির্মাতা আদনান আল রাজীব শাহেনশাহ ছবির শুটিংয়ের ফাঁকে নুসরাত ফারিয়াকে বলেন, যখন শুনেছি আমার সঙ্গে তিনি শাকিব খান থাকছেন, তখন থেকে আমি সত্যিই রোমাঞ্চিত। শাকিব ভাইয়ের সঙ্গে এখন তো শুটিং করছি, বোঝাপড়া বেশ ভালো। আগে যে জড়তা ছিল একসঙ্গে শুটিংয়ের কারণে, এখন আর তা নেই। আমি নিজেও অনেকদিন পর বিজ্ঞাপন চিত্রে কাজ করছি। বিজ্ঞাপন চিত্রের নতুনত্ব থাকবে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে নতুন বছর অসাধারণ একটা বিজ্ঞাপন চিত্র দেখতে পাবেন দর্শক। আজ বুধবার দুপুরে শাকিব খান বলেন, আগে থেকে কিছু বলতে চাই না, দর্শক টেলিভিশনের পর্দায় আমাকে দেখুক। তবে এটুকু বলবো, বিজ্ঞাপন চিত্রের ভাবনা, অ্যারেঞ্জমেন্ট যতটা শুনেছি ভালো লাগছে। বড় পরিসরে কাজটি করার প্রস্তুতি নেওয়া হয়েছে। শাকিব খান ও নুসরাত ফারিয়া এই বিজ্ঞাপন চিত্রের নির্মাতা আদনান আল রাজীব। এই পরিচালকের কয়েকটি বিজ্ঞাপন চিত্র নাটকে প্রশংসিত হয়েছেন। নতুন এই বিজ্ঞাপন চিত্র প্রসঙ্গে তিনি বলেন, এটিকে নব্বই সেকেন্ডের একটি সিনেমা বলতে পারেন। বেশ মজা করে তৈরি করা হচ্ছে। এবারে প্রথম শাকিব খানকে নিয়ে বিজ্ঞাপন চিত্রের নির্মাণ করতে যাচ্ছেন রাজীব। তিনি বলেন, শাকিব খানের সঙ্গে কথা বলে মনে হয়েছে তিনি ইতিবাচক কিছু করতে চান, তার মধ্যে সেই ব্যাপারটা আছে। দুই বছর ধরে তিনি যে ছবিগুলো করছেন তাতে এর প্রমাণ পাওয়া যায়। আমরা আরও চেষ্টা করব নতুন কিছু করতে। দর্শকের কাছে শাকিব খানের চমৎকার একটা লুক দিতে চাই। তিনি খুবই ইতিবাচক। আমাদের সবার চাহিদা ভালো একটা কাজ করার। দেড় যুগের অভিনয় জীবনে শাকিব খান কয়েকটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। এর মধ্যে আছে পাওয়ার ড্রিঙ্কস এর এশিয়ান ডুপ্লেক্স টাউনের বিজ্ঞাপন চিত্র। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।